সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube চ্যানেলে। এর আগেও আমি আরেকটি আপনাদের ক্লাস করেছি ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরে আমাদের নতুন যে গাইড বুক আমরা তৈরি করেছি, যেটাতে ইংলিশ প্লাস বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ দুটোই ভার্সন আমরা এখানে আমরা রেখেছি। এটা হচ্ছে আমাদের নিউ গাইড বুক, যেটাতে ফুল সিলেবাস আমরা কভার করেছি, যেখানে কমপ্লিট সিলেবাস যার যেটার মধ্যে এ টু জেড আপনাদের যে সিলেবাসে টপিকগুলো রয়েছে এ টু জেড আমরা সিলেবাস এই নোটসের মধ্যে আমরা কভার করেছি। একটা এমন টপিক নেই যেখানে আমরা এই নোটসের মধ্যে আমরা যে রাখিনি এমনটা নেই, প্রতিটা টপিক আমরা এই নোটসের মধ্যে আমরা রেখেছি, ঠিক আছে। এবং সম্পূর্ণ গাইডবুকের যে পিডিএফের পেজ হচ্ছে সেটা হচ্ছে ছয়শো উনআশিটা page, six seven nine page সম্পূর্ণ টোটাল নোটসের মধ্যে। আমরা এতটা আশাবাদী এই নোটসটা পড়লে আপনারা ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরে আপনারা পরীক্ষাতে যারা বসতে যাচ্ছেন বাইরে আর কোনো নোটস দেখতে হবে না, কারণ আমরা দেখতে পাচ্ছেন যেমন এখানে প্রথমেই আমরা স্পোর্টস অ্যান্ড গেমস থেকে যেমন প্রথম একটা general rules and regulation of game and sports থেকে আমরা প্রশ্ন রেখেছি। এভাবে প্রত্যেকটা টপিক্সের আমরা এ টু জেড আমরা আমাদের গাইডবুকে প্রশ্ন রেখেছি। এর বাইরে আপনাদেরকে কোনো নোটসের আর প্রয়োজন নেই, পড়ারও প্রয়োজন নেই, আমরা এ টু জেড আমরা এখানে আমরা রেখেছি উইথ কারেন্ট অ্যাফেয়ার্স সহ, ঠিক আছে। তো এই নোটসটা নিয়ে এখানে তো আমি ক্লাস করাতে পারি, কিন্তু ছয়শো উনআশিটা পেজের আপনাদের এক্সামের ডেট কিন্তু বেশি দিন বাকি নেই, কারণ ফিজিক্যাল আপনাদের কোয়ালিফাই সবার যে লিস্টটা আপনারা প্রত্যেক ডিস্ট্রিক্টের আপনারা দেখে গেছেন, প্রত্যেক ডিস্ট্রিক্টের লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো ইউটিউবে এইসব নোটসের সম্পূর্ণ সিলেবাস ক্লাস করে এই ছয়শো উনআশিটা পেজ কমপ্লিট করা ইম্পসিবল, হ্যাঁ। তো এটা ক্লাস করে কোনো ফায়দা নেই, এটাই আপনাদেরকে আজকে বিরতি এটা এটাই বলবো। আর এই নোটটা আমরা সম্পূর্ণ আগে যারা বলেছি প্রত্যেকটা টপিক আমরা ধরেছি, এবং এটা যদি আপনারা গাইড বুকটা যদি আমাদের কাছ থেকে হার্ড কপি নিয়ে অনুসারে সিলেবাসে বাড়িতে পড়েন, তাহলে হার্ড কপি নিতে চাইলে আমাদের কাছ থেকে হার্ড হার্ড কপিটা একটু বেশি প্রাইস পড়বে, যেহেতু যেহেতু হার্ড কপিটাতে কস্ট বেশি থাকে, ঠিক আছে। হার্ড কপি নিতে হলে প্রাইস পড়বে আপনাদের চৌত্রিশশো নিরানব্বই, ঠিক আছে, চৌত্রিশশো নিরানব্বই। আর যদি আপনাদের এত টাকা আপনাদের না থাকে তাহলে শুধুমাত্র পিডিএফে নিয়ে এই সম্পূর্ণ বই, সম্পূর্ণ পিডিএফটা আপনারা পিডিএফে নিয়ে মাত্র নয়শো নিরানব্বই নয়শো নিরানব্বই টাকায় নিয়ে আপনারা সম্পূর্ণ পিডিএফটা নিয়ে আপনারা পড়তে পারবেন, ঠিক আছে। আপনারা মোবাইলে পড়তে পারবেন, আবার যদি চান আপনারা সেটা নিয়ে জেরক্সও করতে পারবেন। আবার আমাদের কাছ থেকে জেরক্স কপি নিতে চাইলে তিনশো সরি চৌত্রিশশো নিরানব্বই টাকায় নিয়ে নিতে পারবেন। যাদের চৌত্রিশশো নিরানব্বই টাকায় নিতে পারছেন না, আপনারা শুধুমাত্র সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস যেটা আমরা হার্ড কপিতে দেবো, এই পিডিএফটা সম্পূর্ণ হার্ড কপিতে দেবো, ঠিক আছে। আবার এটা পিডিএফও আপনারা নেবেন, শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায় নিতে পারবেন। তো এত সুন্দর করে আমরা আপনাদের জন্য নোটটা তৈরি করেছি, আপনাদেরকে বলবো সম্পূর্ণ বইটা নিয়ে পড়ার জন্য।
কারণ TRIPURA JUNIOR PHYSICAL INSTRUCTOR-এর Tripura Exam Cracker ছাড়া এরকম গাইড বুক আপনাদেরকে ত্রিপুরার কোনো ইনস্টিটিউট আপনাদেরকে প্রোভাইড করবে না, এটা গ্যারান্টি দিয়ে বলছি। আর আপনারা প্রশ্নের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা টপিক থেকে আমরা এরকমভাবে প্রশ্ন রেখেছি, পরীক্ষাতে এ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমন পাবেন পাবেন এটা আমাদের গ্যারান্টি। তো আর কিচ্ছু বলার নেই। যারা নিতে চান স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেজ করবেন। যারা পিডিএফ নিতে চান পেমেন্ট করার পরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা পিডিএফে দিয়ে দেবো, ঠিক আছে। আর যারা হার্ড কপি নিতে চান পেমেন্ট করলে আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের বাড়িতে আমরা হার্ড কপি পাঠিয়ে দেবো। তো এতটুকুই বন্ধুরা। যারা TRIPURA JUNIOR PHYSICAL INSTRUCTOR-এর বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন জায়গায় সার্চ করছেন বইয়ের জন্য, নোটসের জন্য, তো আপনাদেরকে বলবো ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কাছ থেকে একবার নেবেন, নিয়ে দেখবেন, আপনার সাকসেস অবশ্যই পাবেন। সাকসেস এখান এখানে সাকসেসের গ্যারান্টি সহ আমরা দিয়ে দিচ্ছি, কারণ সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ একটা এমন টপিক নেই যে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার নোটস দেবে আর টপিক বাদ যাবে, এটা কোনো সময় হবে না। হ্যাঁ, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সম্পূর্ণ সিলেবাস ছাড়া নোটস কোনো সময় দেয় না, এটা মাথায় রাখবেন। তো Tripura exam cracker A to Z notes যখন হয় তখনই আপনাদেরকে দেয়, এটা একশো বার আপনারা এটা মাথায় রাখবেন। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।